Hello everyone, good evening. সকলে কেমন আছো? আজকে তৃতীয় দিন চলে এসেছি মেলাতে। মেলাতে বাড়ির পাশেই মেলা, ঘরে একদম মন টিকে না, তাই চলে এলাম আবারও মেলা ঘুরতে। তো সপরিবারে মিলেই চলে এসেছি মেলাতে। প্রচণ্ড ঠান্ডা, মামের টিউশন সবে শেষ হলো, মামের বইপত্র ঘরে রেখেই কিন্তু আমরা চলে এসেছি মেলাতে। তো মেলা ঘুরতে এসেই প্রথমে ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম চলো একটু চা খেয়ে শরীরটা গরম করে নেওয়া যাক। তাই চলে এলাম আমরা চা খেতে। তো মা বাবা চা অলরেডি অর্ডার করে দিয়েছে, তো আমি বসে আছি। আর এদিকে দেখো আগুনের তাপটা লাগাচ্ছিলাম গালে। যাই হোক, ঠান্ডাতে আর কি মানে কোনো কিছুই তাকানো যাচ্ছিল না, এত পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর মা বাবা দেখো এদিকে চা দিয়ে দিল আমার হাতে, আর চাটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো চাটা খাওয়ার পর বুঝলাম চাটা ভালোই লাগছিল, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর মাম এদিকে দেখো রাগ করে কিন্তু বসেছিল, যেহেতু মামকে চা খেতে দেইনি, তো আমি বললাম আমার থেকে একটু খেয়ে নাও। মাম বলছে না, আমি এখন চা খাবো না, আমি অন্য কিছু খাবো। তো ওই দেখো মামকে আমি সাজছিলাম, বা বলে না আমি চা খাবো না, বলে কি অনেক লোক আছে এখানে, চা খেলে লোকে আমাকে খারাপ বলবে। তো অনেকটাই বুঝের হয়ে গেছে মাম। তারপরে চলে এলাম গরমা গরম এদিকে বেগুনি খেতে। আর শীতকালে গরম গরম জিনিস খেতেই ভালো লাগে। কার কার বেগুনি প্রিয়? আমি মেলাতে আসলেই কিন্তু বেগুনিটা খাবোই, খুব ভালো লাগে আমার গরম গরম বেগুনির চপ খেতে। তো মা বাবা এদিকে চৌষি পিঠে নিয়ে নিল, তো সেটাই আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো আমি বলি মিষ্টিটা খেতে খুব একটা ভালো লাগে না, বলে একটু ট্রাই করে দেখো ভালো হয়েছে। তো মাম এদিকে নিয়ে নিল ডিম সিদ্ধ, তো মাম এদিকে ডিম সিদ্ধ খাচ্ছে, আর আমরা খেয়েছি পকোড়া। খাওয়া দাওয়ার পর আমরা একটুক্ষণ মেলা ঘুরেছি, মেলা ঘুরে মেলা থেকে দই নিয়ে এলাম। দই নিয়ে এসে আমরা চলে এসেছি, বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে দেখলাম এখানে ব্ল্যাঙ্কেট ছিল। তো যেহেতু আমাদের ঘরে ব্ল্যাঙ্কেট নেই, ব্ল্যাঙ্কেট আছে যেটা অনেকটাই ছোট, আর এখন আমার মেজ দিদি আসার কথা মেলা ঘুরতে, তাই ভাবলাম দিদিদের জন্য একটা ব্ল্যাঙ্কেট কিনে নেওয়া যাক। তো ফাইনালি কিন্তু ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি। মামি পাপা দেখো ব্ল্যাঙ্কেটটা <laughs> নিয়ে মনে হচ্ছে যাই হোক এখন।
বন্ধুরা আমাদের ব্ল্যাঙ্কেট কেনা হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটা বিশেষ করে কেনা হয়েছে আমার মেজদি ওরা আসার কথা, তো মেজদি ওরা আসলে এই ঠান্ডাতে আমরা যেটা গায়ে দিই সেটা তো আর হচ্ছে না, তার জন্য দিদিদের জন্য এই ব্ল্যাঙ্কেটটা বিশেষ করে কেনা হয়েছে। যাই হোক, তো এটা নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। এখন রাত কটা বাজে? এখন বাজে 9:30। তো চলো বাড়ি চলে যাচ্ছি।